লা হাওলা কুয়া ইল্লা বিল্লাহ। এখন বাজে সৌদি আরবে রাত সাতটা, সন্ধ্যে সাতটা, রাত বললে ভুল হবে। মানে তারপরে একটা গাড়ি সামনে ঠেকে যাওয়ার পরে আমি তো এই মার্কেটে আইছিলাম, আসার পরে দেখেন এই যে মার্সি ছেলেটা মাথায় হাতাইতেছে, কি হইতেছে মানে একের পর এক যে গাড়ি লাগতেছে ভাই, মানে বললে বোঝানো যাবে না যে গাড়ি কত স্পিডে আসতেছে, আর ব্রেক দিলেও তাও মনে করেন যে গাড়ি একদম শেষে চলে যাচ্ছে ভাই। আমি তো এই জীবনে প্রথম সৌদি আরবে অ্যাক্সিডেন্ট দেখছি, কিন্তু এরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট আমি কখনো দেখি নাই ভাই। একটা গাড়িও মনে করেন একের পর এক মনে হয় গেমের গাড়িগুলো এরকমভাবে লাগতেছে ভাই। জানি না যে যার ভিতরে লোকগুলো বেঁচে আছে না মরে আছে, আল্লাহ ভরসা। ইনে ফায়ার সার্ভিস এসে ফাঁকে দাঁড়া আছে, পুলিশ এসে ফাঁকে দাঁড়া আছে, কিন্তু কাছে যাওয়ার সাহস পাইতেছে না। মানে সিঙ্গেল মিঙ্গেল কিছু মানতেছে যে কোস্টারটা দেখুন একবার পাতলা যাবে ভাই, দেখেন কীভাবে কি হইতেছে ভাই। এত দামি গাড়ি, মানে আমি তো হতাশ, যেরকম দুর্ঘটনা আমি জীবনেও দেখি নাই, এই প্রথম দেখলাম।